স্যার প্লিজ আমার বাঁদিকে একটু আসবেন?
কেন, কি ব্যাপার?
স্যার, আপনার সঙ্গে একটা সেলফি নেব?
ও আচ্ছা, বেশ নাও, বলো কোথায় দাঁড়াতে হবে। হয়েছে? এখানে দাঁড়াই।
Thank you sir.
তোমার পেন্টিং কোনটা?
এই যে আসুন, এইটা স্যার। কেমন হয়েছে স্যার?
বাহ, বেশ হয়েছে।
আপনাকে এর আগে একবার দূর থেকে দেখেছিলাম একাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে। সেবার আমি এক বন্ধুর পেন্টিং দেখতে গিয়েছিলাম, আমাদের বাসে করে আনা হয়েছিল।
ও আচ্ছা।
ওদের একটা গ্রুপ এক্সিবিশনও হয়েছিল।
ও তাই নাকি? তোমার মিডিয়াম কি এই পেন্টিংয়ের? দেখে তো মনে হচ্ছে হ্যান্ডমেড পেপারে অ্যাক্রিলিকের কাজ করেছো।
ভালো হয়েছে স্যার। আমি না কোথাও কারুর কাছে আঁকা শিখিনি।
তাই নাকি? আরে বাহ, তোমার তো দারুণ ট্যালেন্ট। তবে জানো তো, পেন্টিং ইলাস্ট্রেশনের ফর্ম্যাল ট্রেনিং ছাড়াও এই জগতে, পৃথিবীতে অনেক নামকরা বিখ্যাত পেন্টার, ইলাস্ট্রেটর আছেন, তাদের কাজ আজ জগৎ বিখ্যাত।
তাই নাকি স্যার?
হুম। তা তুমি এখন কোথায় থাকো?
স্যার, আমি জয়া, বাড়ি পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। আমি ক্লাস 10 পর্যন্ত পড়ে পড়া ছেড়ে দিয়েছিলাম স্যার।
না না, আমি জানতে চাইছি তুমি এখন কোন জেলে, সরি, কোন কারেকশনাল হোমে থাকো?
কৃষ্ণনগর।
ও আচ্ছা।
জানেন স্যার, আমার 16 বছর বয়সে বাড়ির লোক বিয়ে দিয়ে দেয়, স্বামী ট্রাক চালাতো।
ট্রাক চালাতো? তা এখন কি করে? তো তুমি কৃষ্ণনগরে, ঠিক বুঝলাম না।
স্যার, আমার বিয়ে হয়েছিল পলাশিতে। স্বামী প্রতিদিন রাতে মদ খেয়ে এসে আমায় মারতো।
তোমার বাবা মা, তাদের বলনি?
আমার বাবা ছোটবেলায় মারা গিয়েছে। আমি তখন 5 বছরের। গাড়ি চাপা পড়ে মা মা পালিয়ে যায় আমাকে দিদিমার কাছে রেখে অন্য একটা লোকের সঙ্গে।
তারপর? তারপর?
তারপর স্যার, একদিন ওই শুয়ানি বাচ্চাটা রাতে মদ খেয়ে ফিরেছে, দেখলাম আর একটা মাতালকে নিয়ে কি সব টাকা পয়সা হিসেব করছে। সন্ধেবেলা সন্ধেবেলা তারপর আমাকে বলে ওই অচেনা লোকটার সঙ্গে এক রাত। আমি আমি
তুমি প্রতিবাদ করলে না?
আমি নিজেকে আর ঠিক রাখতে পারিনি স্যার।
আচ্ছা জয়া, চলো আমরা গ্যালারির বাইরে যাই, এসো।
জানেন স্যার, তখন।